সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু ছোট ছোট ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব, যে ষাঁড় বাছুরগুলা 20 থেকে 30 35-এর মধ্যে বিক্রি হয়।
হ্যাঁ, কেমন করে হয় কোন?
চেষ্টা করছি।
এত গরু, এটুকু গরু অত দাম দিচ্ছি তাও করছে না। কিভাবে গরু কিনবো কোন? এই গরুটা কিভাবে কিনবো কোন? আমরা নিজে ক টাকা বেচবো?
জি ভাই,
এই গরুটা ক টাকা বেচবো ভাই?
এই গরুটা আপনি কত দাম চাইছে?
গরুটা 35 চাই ভাই, 32.5 বলছি ভাই, বলছি আমি।
35। আপনি কত বলছেন? 32.5 বলছেন।
গরুটা 600 টাকা চালান, 200 গাড়ি ভাড়া ভাই। এই গরুটা আমরা কোন জায়গায় নিয়ে যাবে ভাই? দেখেন আচ্ছা ভাই, একটু বাড়ছে, একটু বাড়ছে, একটু বাড়ছে।
গরুর দাম কি একটু বাড়ছে এখন? না,
সামনে 8 থেকে 2000 বেশি দিচ্ছে, তারপরে গরু দেয়। খাদ্যর দাম বাড়তি, গরু পোষায় আমাকে লাভ কি হবে?
এলা গরুর দামে হবে না, গরুর দাম বাড়তি করতে হবে।
হ্যাঁ, এলা দামে কি হবে? খাদ্য 70-80 টাকা কেজি
খাদ্যের দাম
হ্যাঁ, গরুর
লাগছে।
বাড়তেছে।
দাম বাড়তি করতে হবে, খাদ্যের দাম বেশি।
হ্যাঁ, সরকার ওদিকে টাকা দেখাচ্ছে না, খালি গরুর দিকে টাকা তুলে কি হবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সরকার কি করছে?
সরকার কি করছে? খাদ্যের দাম
80 টাকা 90 টাকা খাদ্য লাগাই দিছে।
আসলে খাদ্যের দাম না করলে তো গরুর মাংসের দাম কমবে না।
না,
না,
গরুর খাদ্য কমে দিলে
গৃহস্থরা মরা যাচ্ছে, সংসারী অবস্থা, কৃষকেরা হলে কি অবস্থা লাগাচ্ছে সরকার?
কৃষক মরে যাচ্ছে। 900 টাকা বস্তা গুড়া, 35 টাকা কেজি খুদ, সব জিনিসের দাম বেশি না?
হ্যাঁ, কি অবস্থা? টাকা দেখলে হবে?
তার মানে বুঝতে
সব জিনিসের দাম বেশি,
জনগণক
পারছেন ওনাদের
এই
সুবিধা দিচ্ছে,
ক্ষোভটাকে।
হিসাবে গরু বাজারও বেশি করতে হবে।
জনগণক সুবিধা দিচ্ছে, অন্যদিকে মেরে ফেলছে।
ওনাদের ভরসা হচ্ছে জনগণের সুবিধা দিচ্ছে, কিন্তু অন্যদিকে মেরে ফেলতেছে।
না, 700 টাকা কেজি গুড় লাগে আবার 550 লাগে, তাহলে গরু বাজার কমে গেছে এই হিসাবে।
যাই হোক, আমি নিরপেক্ষ থাকাটাই ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এটার দাম কেমন চাইলেন? 35। কাস্টমার কত বলে?
30 ভাঙ্গা 30, 30,200, 300।
টার্গেট 1-1.5 হাজার। 31-32 হলে বিক্রি হবে। আপনি এটা কেমন দাম চাইলেন বাবা?
দাম চাচ্ছি 33,
33। কাস্টমার কেমন কি বলে?
25, 26,
25-26। আপনার টার্গেট?
29, 29।
35। 35, 35। ভাই আসসালামু আলাইকুম। আপনি তো অনেকগুলো গরু নিয়ে আসলেন দেখলাম, ভালো আছেন না আপনি? এই বাচ্চাটা তো খুব ভালো দাঁতের একটা ক্রস বাচ্চা,
হ্যাঁ, কোচ বাচ্চা,
এটার দাম কেমন চাইলেন?
চা দাম 48, বেচা বিক্রি খরিদ্দারের কাছে দাম দর করছে
48। বেচা বিক্রি? আচ্ছা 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 আচ্ছা। এমনি কেমন টার্গেট আছে আপনার?
40, 41।
40-41 না? আর ওই বড় বাচ্চাটা
চা দাম 56।
56।
হ্যাঁ,
বেচা বিক্রি 48।
48।
48 হলে বিক্রি হবে এটা।
আরে নাও, কোনা কিনে কিনে ধরনু।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? আজকে কয়টা নিয়ে আসছেন? তিনটা। গরুর দাম এখন একটু বাড়ছে তাই না? আগের চেয়ে একটু বাড়ছে মাশাআল্লাহ। এই দেখেন ভাইয়ের তিনটা গরু।
মাতাজি এলাকাটা কি পরিস্থিতি?
এই ভাই কিন্তু খুব বিখ্যাত ছোট গরুর জন্য। এই কালোটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 30, মানুষ বলতেছে 27,
30, 27 না? কেমন আশা?
আর কিছু উঠলে ছাড়া দিতে অল্প বেশি।
আর কিছু? এটা কিন্তু অনেক বড় গরু হবে। আর এই লালটা
এটা দাম বলতেছে 31 ভাই।
31 বলতেছে, আপনার টার্গেট 33। 33 হলে এটা দিয়ে দেবেন। আর এইটা 27 বলতেছে, টার্গেট 500 1000, 27.5 বা 28 হলে বিক্রি হবে। দর্শক, আপনার মোবাইল ঠিক হয়েছে?
হ্যাঁ ঠিক হয়েছে।
আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম বাবুল।
বাবুল না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01925 33 54 99।
01925 33 54 99। এই যে 27-28-এর মধ্যে যদি কেউ যদি বলে গরু কিনে দিতে পারবেন না,
ইনশাআল্লাহ আমাদের সেটা সবসময় গরু থাকে।
তাই না? এই ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন আপনারা সবসময় এই ধরনের গরুগুলা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এগুলো কি ষাঁড় বাচ্চা? দুইটাই ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? এই জোড়ার দাম কেমন চাইলেন?
এটার দাম চাচ্ছি 85,
85 না? কাস্টমার কত বলে?
65, 68, 65, 68, 65, 68,
টার্গেট
একটু 70 আপ।
70-এর একটু উপরে। 70-এর একটু উপরে হলে এই গরুটি দুটি বিক্রি হবে।
বাচ্চা হওয়া লেগে সল্লা কি রে ভাই,
গরুর কোয়ালিটি ভালো।
বাচ্চা।
এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন?
দাম চাওয়া দাম হলো 36,
36 না? কাস্টমার কত বলে?
30 32 দাম বলে।
টার্গেট
টার্গেট ওই ওটাই 32।
কত? 32।
এখানে একটি ছোট্ট বাচ্চা দেখেন, ছোট ছোট বাচ্চাগুলো শীতে বাঁচে কিনা আল্লাহ জানে। শরীর স্বাস্থ্য ভালো যদিও। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম চাইলাম 28,
28। কাস্টমার কত বলে?
23, 24।
23-24। টার্গেট?
টার্গেট হয়তো 200-400 বা 25।
দেখি ভাই একটু গরুটা একটু বাইর করেন তো। দেখেন একদম ছোট্ট একটি বাচ্চা, শাহিওয়াল, কিন্তু শাহিওয়াল দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল সাইওয়াল। হ্যাঁ, লাই আছে, বড় লাই।
সওয়াল বাচ্চা সওয়াল।
হতা বড়, হতা বড়।
হ্যাঁ, অত বড় কথা।
আসসালামু আলাইকুম ভাইয়া, এটা বয়স কতদিন হবে? আর মানে 3 মাস।
2.5 মাস বয়স।
2.5 মাস।
যাওয়া 32 দাম।
দাম কেমন চাইলেন? 32। কাস্টমার কত বলে?
22 23।
ও মাশাল্লাহ। টার্গেট 25 হলে বিক্রি হবে না। শাহিওয়াল একটা গরুর নিঃসন্দেহে খুব ভালো একটি গরু। এই ভাইয়ের কাছে একটি আছে দেখেন, গরুটার দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। 42 চাওয়া দাম।
কাস্টমার কত বলে?
টাকা তো দেখা তো ভাই 30 30 32।
টার্গেট আপনার 30-32 না 34 না?
আমার টাকা 34।
বিক্রির টার্গেট হচ্ছে 34। এই যে এখানে দেখেন কতগুলো নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন?
চাওয়া দাম 38,
38 না? কাস্টমার কেমন বলে?
ও 32 33 বলে।
32-33 না? আপনার টার্গেট? আপনার টার্গেট
থেকে আশা করে আসিছি, এখন কয় টাকা হয়
এটা কি বাড়ির গরু?
বাড়ির।
বাড়ি না। এই ভাইয়ের দুইটা নিয়ে আসছে, খুব চমৎকার দুটি গরু,
আরে দুটা ঘরে সে মাল, দুটা মাল।
স্বাস্থ্য খুব ভালো।
আরে দুটা
ওইটা মনে হয় ক্রস, তাই না?
না, দুটা
ওটা ক্রস, দেশি।
দেশি।
দেশি। দুটা জোড়া কেমন দাম চাইলেন?
দুটা দাম
হ্যাঁ
না না
70 না? কাস্টমার কত বলে?
তো ভেঙে কয়
কেমন আপনি আশা করতেছেন কেমন?
5 হলে ছাড়ে দেবো,
হ্যাঁ কত?
5 কম হলে ছাড়ে দেবো।
মানে 65 হলে ছেড়ে দিবেন না? 65 হলে এই জোড়াটা ছেড়ে দিবেন। দর্শক, গরুর দামটা এখন কিছুটা বাড়তি, এতে Hat Bazar BD, Hat Bazar BD. দর্শক, যারা ছাগল হাঁস মুরগির দাম জানতে চান তারা রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, নিচে মোড়ের ওখানে ক্লিক করলে লিঙ্কটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম 42.5 বাবা।
42.5। কাস্টমার কত বলে?
37 পর্যন্ত লাগায়।
যে 37।
37, 37।
টার্গেট
আমার টার্গেট দিয়ে 1000 কম বেশি 40।
40-এর 1000-এর কম বেশি। 40-এর 1000-এর কম বেশি। এই গরুগুলো দেখেন, এগুলো সব বিক্রি হয়ে যাওয়া গরু। ভালো আছেন না? সব পরিচিত। তাই এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে মেইন হাসিল ঘর আর কি, এখানে হাসিল নেওয়া হয়। আর এই হাটের পরিধিটা হচ্ছে দেখেন, হাটের পরিধিটা একটু দেখেন। এদিকে হাসিল ঘরের পরে অনেক জায়গা আছে যেগুলো দেখানো সম্ভব হচ্ছে না। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।